বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে ছোটদের জন্য বক্তব্য। বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ, সভাপতি মহাশয় ও অতিথিবৃন্দ, সকলকে শ্রদ্ধাপূর্বক প্রণাম জানাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতা ভগবতী দেবী। তিনি ছোট থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, তাই প্রত্যেক পরীক্ষায় প্রথম স্থান অর্জন করতেন। তিনি বাংলা ও সংস্কৃততে বিশেষ কৃতিত্ব অর্জন করেছিলেন। তিনি অত্যন্ত দয়ালু ছিলেন, তাই তাকে বলা হয় দয়ার সাগর। তিনি বিভিন্ন কলেজে শিক্ষকতার কাজ করেছিলেন। নারী শিক্ষার জন্য তিনি অনেক স্কুল গড়ে তুলেছিলেন। তার প্রচেষ্টায় আঠেরোশো ছাপান্ন সালের ছাব্বিশে জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয়। তিনি প্রচুর বাংলা গদ্য গ্রন্থ রচনা করেন, তাই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলা গদ্যের জনক নামে আখ্যায়িত করেছিলেন। আঠেরোশো একানব্বই সালে উনিশে জুলাই রাত্রি দুটো আঠেরো মিনিটে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে নিজ বাসভবনে পরলোক গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর দশ মাস চার দিন।